1 2 3। Hello guys, welcome to Bangladesh, Sylhet again. এবং আজকে আমরা আছি জাফলংয়ে। তো আমার পিছে ইন্ডিয়া, তো এটা কোন প্রদেশ আমি বলতে পারতেছি না। আর এই যে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সেই পিলার নম্বর হচ্ছে 1273। আর এই যে পার্শ্ববর্তী ইন্ডিয়া। তো আমরা জাফলংয়ের ঝর্ণায় যাব নৌকা করে। সেই পর্যন্ত আমাদের পাশে থাকুন, সবকিছু থাকবে আমাদের ইউটিউবে অফিসিয়ালে। ধন্যবাদ। এতদিন পর আসে আজকে কম্বল দেখা পেলাম, কম্বল চশমা। তারা প্রকৃতি কন্যা জাফলং এ আপনাকে স্বাগতম। তাহলে আমরা যাচ্ছি কোনটা? জাফলং 0 পয়েন্টে নাকি? তো আমরা যাচ্ছি জাফলং 0 পয়েন্টে। এই যে আপনারা ইন্ডিয়ান দেখতে পাচ্ছেন সাইডে, ইন্ডিয়ার একটা শহর। কোন শহর আমাকে শুনতে ভাই, ওটা ইন্ডিয়ার কোন শহর? ইন্ডিয়ার মেঘালয়ের কোন এক রাজ্য। এটা অনেক সুন্দর, আপনাদেরকে জাস্ট অস্থির।
এটা আমরা আগে
আমরা আর একটু নিচে যাই, দাম দর হবে নি। এখানে নৌকা নিয়ে সব যাইতে হবে। সিলেটে একটাই কি প্রত্যেকটা জায়গায় নিয়ে যেতে হবে, পাথর একটাও নাই কোনো জায়গায়, পাথর সব হাওয়া হয়ে গেছে।
এই মা বিছানা কোন যাবে?
তো আমরা মায়াবী ঝর্ণা যাব।
ওই যে মা বিছানাটা, ওই যে ওই দোকানগুলা
কোথায়? ও আচ্ছা, আমরা মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। তারপর এটা আমরা কি জাফলং 0 পয়েন্ট, আমরা জাফলং 0 পয়েন্টে এখন আমরা জাফলং 0 পয়েন্টে সব ঘুরে ঘুরে দেখবো।
0 পয়েন্ট একই মূল।
এখন এই যে সিঁড়িতে আমরা নামতেছি, অলরেডি মনে হয় 100 সিঁড়ি প্লাস নিয়ে গেছি। জীবনটা শেষ, ক্যালসিয়াম মনে হয় শেষ। তো আমরা চলে আসছি এবার জাফলং 0 পয়েন্টে। আর এখানে একটা কালো পাথর আছে, যেটাকে ওনাকে দাদা পাথর বলেন। আমি ওই পর্যন্ত যাবো। আজকে পুরা ভিডিও হবে উড়া ধুরা শুধু জাফলংয়ে। এই যে জাফলং এর মেইন স্পটে আমরা চলে যাচ্ছি জাফলং 0 পয়েন্টে। এই যে জাফলং 0 পয়েন্ট।
আমরা এখন জাফলং 0 পয়েন্ট থেকে একটু নিচে। এখানে বিভিন্ন ধরনের কাপড় চোপড়, বিভিন্ন সাবান শ্যাম্পু ইন্ডিয়ান আছে। তবে দুঃখজনক হলেও সত্য, একই দাম, মানে আমাদের ওইদিকেও যা দাম এদিকেও দাম, খুব একটা যে কম বেশি তা না। অ্যাভারেজ দেখা যাচ্ছে যে ওই একই দাম। তবে এদিকে ইন্ডিয়ান জিনিসপত্র কিছু পাওয়া যাচ্ছে, মানে ইন্ডিয়াই ম্যাক্সিমাম। যেহেতু এই যে আমার ক্যামেরা লেন্সের পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া, আর এটা বাংলাদেশ। এই যে জাফলং এর মেন 0 পয়েন্ট, এই যে জাফলং এর মেন 0 পয়েন্ট মেন। আর আমরা যাবো জাফলং এর সেই মায়াবী ঝর্ণাতে, এই নদী পার হয়ে যেতে হবে লাস্ট পয়েন্টে।
কত যাওয়া হবে কোন পয়েন্টত?
তো আমরা একটু যাই দেখি। তো আমরা এই যে জাফলং এর 0 পয়েন্টের ঝর্ণার পানি, এটা ইন্ডিয়া থেকে আসতেছে। তো আমরা এটা পার হবো, পার হয়ে 0 পয়েন্টের মেন জায়গায় যাব, যাই একদম এখানে ঘুরে টুরে আমরা মায়াবী ঝর্ণাতে যাবো। সেই পর্যন্ত আপনারা আমাদের ভিডিওটি দেখতেই থাকুন। এই যে ইন্ডিয়ান মেঘালয়ের ঝর্ণাতে পানি একদম জাফলং এ চলে আসছে 0 পয়েন্টে। খুবই সাবধানে পার হতে হবে, যে পানির স্রোত আছে মোটামুটি। তো চলেন আমরা ধীরে ধীরে, প্রচন্ড পানি, পাহাড়ি ঝর্ণার পানি তো, যার কারণে প্রচন্ড ঠান্ডা, অনেক সুন্দর লাগতেছে। মানুষের যে পরিমাণ সিরিয়াল আর এত পরিমাণ পানি ঠান্ডা, ওরে বাপরে বাপরে, খুবই সাবধানে স্লিপ করে পড়ে গেলে তো জীবন তো আর বাঁচবে না। এই যে 0 পয়েন্টে কোথাও পাথর নাই, কোনো কিছু নেই। এই জায়গাতে সব থেকে বেশি পাথর, এই আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন খুব ইজিলি পার হচ্ছে। এটা হচ্ছে জাফলং এর 0 পয়েন্টের সেই দোকান পাট বিভিন্ন ধরনের। আর এটা হচ্ছে জাফলং এর মেন 0 পয়েন্ট। একটু ভিতরে গেলেই আমরা একটু ভিতরে যাব, তার 0 পয়েন্ট পাকে পাকে আমরা আপনাদের একটু সকল কিছু দেখাবো এবং আমরা লাস্টে যাবো মায়াবী ঝর্ণাতে, যেটা একদম ওই যে দেখতে পাচ্ছেন ওই দিকে খুব সুন্দর। তবে ঝর্ণার পানি কিন্তু প্রচন্ড ঠান্ডা, মানুষজন কিছু কাজকর্ম করতেছে, আমরা দেখি কতদূর কি করতে পারি। ফাইনালি আমরা 0 পয়েন্ট পার হলাম এবং চলে আসছি। এবং বুড়া বুড়ি, দাদা দাদি, নানা নানি, বড় পাথর ছোট পাথর অনেক কিছুই আছে। এখান থেকে ইন্ডিয়ান মাল বাড়ির কাছে, এই যে
কি এগুলা
ইন্ডিয়ান কি এগুলা কিন্তু খুবই, তার মানে ইন্ডিয়াতে পার করে চলে এলো পিচ্ছিটা, তাহলে এখন এদিকে বিক্রি হবে।
বেশ
সীমান্তবর্তী এলাকা এলাই একটা বেশি ট্রাজেডি। এই যে হচ্ছে মেঘালয়ের সেই পাহাড় জাফলং 0 পয়েন্টে। এখানে একটা জিনিস আছে, আমি আপনাকে দেখানোর জন্য যাচ্ছি। এটা 0 পয়েন্ট, খুবই সুন্দর, খুবই। জীবনে ভ্রমণের উদ্দেশ্যে বের হওয়া সময় করে এটা কঠিন ব্যাপার, তো আমি কখনোই ভাবি নাই তো এভাবে ঘুরে ঘুরে দেশ দেখতে পাবো একটানে এতদিন এবং পুরা বাংলাদেশ একবারে ট্যুর দিব, আমি কখনোই ভাবি নাই। তো আমি এখানে একটা মেন জিনিস দেখানোর জন্য আসছি, এটা হচ্ছে পাথরের বুড়াবুড়ি, যেখান থেকে পাথর উৎপন্ন হয়। আমি একটু জুম করি, এই যে দেখেন, এই যে পাথরের বুড়াবুড়ি খুবই সুন্দর দেখা যাচ্ছে, অস্থির। তো এই যে আমরা চলে আসছি জাফলং জিরো পয়েন্টে। পাথর তো নাই, ছোট ছোট পাথর শুধু, সব বড় পাথর হাওয়া হয়ে গেছে। এই যে পাহাড়ি ঝর্ণার পানি একদম চলে আসতেছে এই দিক থেকে, এই দিক থেকে। তবে এত বৃষ্টি, এই গা অলরেডি ভিজে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অল টাইম বৃষ্টি হচ্ছে। করে সব দেখাবো আজকে ইনশাল্লাহ। পাথর আর পাথর আর পাথর, ছোট ছোট পাথর। তবে সিলেটের থেকে এটা পাথর কিন্তু ছোট, এই যে মানে এটা সিলেট, কিন্তু এই যে ভোলাগঞ্জ সাদা পাথর থেকে আর কি, এটা ছোট ছোট পাথর বেশি। তো আমরা যাচ্ছি পাথরের দাদা দাদিক দেখতে, মানে সবাই বলে, আমরাও তাই বলতেছি। এই যে আমরা যাচ্ছি, অনেক সুন্দর জায়গা, অনেক, একদম মেঘের কাছে আমি, সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার একদম, এই যে দেখেন জিরো পয়েন্টে ইন্ডিয়ার মানুষজন, বিএসএফ দেখেন, চেহারা দেখেন, একদম পুরুষ না মহিলা কোনো কিছুই বুঝি না। ওটা হচ্ছে ইন্ডিয়ান সব কিছু দেখেন। এই যে স্টপ, মানে এই যে এটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা, এই দিক থেকে এই দিক দিয়ে যায়, এই যে নদীর এই পারতে, এই যে দেখেন এই দিক থেকে উপরে চলে গেছে। আর এদিকে আমাদের বাংলাদেশি বিজিবি ভাই আছে, তো সংরক্ষিত এলাকা এই জায়গাটা। আর এই যে পাথরের বড় বড় পাথর দেখেন, এই যে দেখা যাচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা নৌকাতে একটা মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো পোলাপান, সবই ইন্ডিয়ান জনগণ। এই যে দেখেন ওরা মাছ মারতেছে, সব ইন্ডিয়ান। এই যে কোন রাজ্য রে এটা? মেঘালয়ের কি রে? মেঘালয়ের কি বলে ওটা? ত্রিপুরা, ত্রিপুরার জনগণ। এই যে মেঘালয়, ত্রিপুরা, এই যে দেখেন দেখতে পাচ্ছেন। আর এই যে আমরা মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে পানির স্রোত অলরেডি শুরু হয়ে গেছে। বাপরে বাপ, মাছ তো ভালোই উঠছে ভাই। ওই যে মাছ তুলেছে দেখ। Wow wow, beautiful. পানির যে পরিমাণ স্রোত, পানির যে পরিমাণ স্রোত রে বাপ রে বাপ, মাথায় নষ্ট।
আমার ভুল হয়ে গেছে, এই জায়গা ভাড়া করবো
এই যে বাংলাদেশি নৌকা, বাংলাদেশি আপনার ফ্ল্যাগ দেখতে পাবেন। আর এটা হচ্ছে ইন্ডিয়ার মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা, এই তিনটা মিলেই হচ্ছে একটা। আমরা নৌকাতে রওনা দিচ্ছি, আমরা যাচ্ছি বাংলাদেশের মায়াবী ঝর্ণায়, যেটা সিলেটের জাফলং অবস্থিত। আমরা যাচ্ছি অস্থির। ওয়াও, নৌকাতেই দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার মানুষজন মাছ ধরতেছে, অনেক সুন্দর। মনে হয় মাছ ভালোই হয়, তাহলে এত মানুষ তো মাছ ধরার কথা নয়।
অনেক সুন্দর। তো ফাইনালি এই যে চলে আসছি মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। আর একটু হলেই দেখা যাচ্ছে ইন্ডিয়ার একদম বাড়ির কাছে কাছে, এই যে দেখা পাচ্ছে। এই যে চলে আসছি, এখন আমরা মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে রওনা দিব। তো ফাইনালি এই যে আমরা চলে এসেছি মায়াবী ঝর্ণার উদ্দেশ্যে। আজকে উড়াধুরা ঝর্ণায় নাচানাচি হবে, ব্লগ হবে, সব হবে। ওই যে রাজার বাড়ি বলা আছে নাকি, ওখানে আমরা যাবো, সব হবে। বৃষ্টি, সেই বৃষ্টি হচ্ছে, এই যে বৃষ্টির দিনে আমরা ভিজে ভিজে ব্লগ করতেছি এই যে সামনে। আর ওই যে ওখান থেকে আমরা আসলাম একদম ওই কর্নার থেকে, ওটা আমাদের বাংলাদেশের জাফলং জিরো পয়েন্ট ছিল, যেটা ভিডিওর শুরুতে আমি দেখাইছিলাম। আর এখন আমরা যাচ্ছি জাফলং জিরো পয়েন্ট শেষ করে মায়াবী ঝর্ণার দিকে। খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা। আর একটু হলেই আমরা মায়াবী ঝর্ণার কাছে পৌঁছে যাব। এটা হচ্ছে ইন্ডিয়ান ম্যাক্সিমাম প্রোডাক্ট এই জায়গা পাওয়া যায়। তবে আলহামদুলিল্লাহ দাম কোনোটাই সহনীয় পর্যায়ে নয়। বাংলাদেশের মার্কেট থেকেও দেখা যাচ্ছে যে এই জায়গার দাম বেশি। তবে একটা কথা নাই, শখের খোলা 12 আনা। এই যে ফাইনালি এই যে দেখা যাচ্ছে আমার মাথার উপর দিয়ে ঝর্ণা। তো চলেন আজকে ঝর্ণায় যাব, এনজয় হবে। অনেক সুন্দর, অনেক। এই যে আমরা প্রায় ঝর্ণার প্রান্তে চলে আসছি, মায়াবী ঝর্ণা।
ওইটা বর্ডার টাইম খরার টাইম এলে পানি যাবে না,
তো যাই হোক, আমাদের কপাল ভালো যে আমরা পানি দেখতে পাচ্ছি।
পানি কম হয়।
পানি জাস্ট অস্থির, ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে ঝর্ণা, জাস্ট অস্থির and wow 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 wow. এই যে দেখা যায় সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মায়াবী ঝর্ণা, অনেক মানুষ উঠেছে।